জিম্বাবুয়েকে পাত্তাই দিল না বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় সিরিজের নবম ম্যাচে একশো ষাট রানের বড় জয় পেল আজিজুল হাকিম তামিমের দল। এবার অপেক্ষাটা শেষ লড়াইয়ের। হারারেতে টস হেরে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় বাংলাদেশ। সাত রানের মাথায় জাওয়াদ আবরারকে হারিয়ে শুরুতেই হোঁচট খেতে হয়। তবে দায়িত্ব কাঁধে তুলে নেন রিফাত বেগ। তামিমকে সাথে নিয়ে গড়েন একশো বারো রানের জুটি। দশ চার আর এক ছক্কায় আটাত্তর বলে সাতাত্তর রানের ইনিংস খেলে বিদায় নেন রিফাত। তামিমও বেশিক্ষণ টিকতে পারেননি ক্রিজে। পঁয়ষট্টি বলে চৌত্রিশ রানের ধীরগতির ইনিংস খেলে সাজঘরে ফেরেন তিনিও। রিজান হোসেনের তিরিশ, আবদুল্লাহ সাঁইত্রিশ এবং ফরিদ হাসানের আটত্রিশ রানে ভর করে বড় সংগ্রহের পথে হাঁটছিল বাংলাদেশ। সেই দিকে দেবাশিস দেবা তেরো বলে চৌত্রিশ রানের ঝড়ো ব্যাটিং স্কোরবোর্ডে আলাদা মাত্রা যোগ করে। বাংলাদেশ তোলে ছয় উইকেট হারিয়ে দুইশো চুরাশি রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারিয়ে বসে জিম্বাবুয়ে। শাহরিয়ার আলামিনের পেস সামলাতে ব্যর্থ হন জিম্বাবুয়ের ওপেনার মুরাজ্জি। এরপর থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে স্বাগতিকরা। ব্যাটাররা ব্যস্ত হয়ে যান আসা যাওয়ার মিছিলে। রিজান এবং আজিজুল শিকার করেন তিনটি করে উইকেট, শাহরিয়ারের দুই, সানজিদ এবং রাফি নেন একটি করে উইকেট। একশো চব্বিশ রানে থামে জিম্বাবুয়ের ইনিংস। সামনে কেবল একটি ম্যাচ, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ফাইনাল লড়াই জিতে গেলেই অনূর্ধ্ব উনিশ দলের ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, পূর্ণ হবে ষোলো কলা। প্রত্যয় কাব্য, খেলা একাত্তর।